আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ কি পারবে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করতে, বাংলা ওয়াশ করতে? কিন্তু বাংলাদেশ দলের সামনে বড় একটা সুযোগ, তবে সে সুযোগ অবশ্যই কাজে লাগাতে হবে। অন্যদিকে কিন্তু তৃতীয় ম্যাচে বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাচ। তৃতীয় ম্যাচ যদি বাংলাদেশ জিতে, তাহলে বাংলাদেশ টিম টি-20-তে এক ধাপ এগিয়ে যাবে। অর্থাৎ বর্তমানে বাংলাদেশ টিম 10 নম্বরে অবস্থান করতেছে। যদি তৃতীয় ম্যাচ বাংলাদেশ জিতে, তাহলে 10 থেকে 9 নম্বরে উঠে যাবে বাংলাদেশ। সেক্ষেত্রে এখন বর্তমানে 9 নম্বরে অবস্থান করতেছেন আফগানিস্তান। যদি বাংলাদেশ তৃতীয় ম্যাচ জিতে যায়, তাহলে আফগানিস্তান 10 নম্বরে চলে আসবে এবং বাংলাদেশ 9 নম্বরে চলে যাবে। এবং যদি এই ম্যাচে যদি পাকিস্তান হেরে যায়, তৃতীয় ম্যাচ যদি পাকিস্তান হেরে যায়, তাহলে তারা কিন্তু এই র্যাঙ্কিং পরিবর্তন হবে না। তারা কিন্তু এখন বর্তমানে 8 নম্বরে অবস্থান করতেছেন, সেই 8 নম্বরে থেকে যাবে। তবে তাদের কিন্তু পয়েন্ট কমে যাবে, অর্থাৎ প্রথম দুই ম্যাচ খেলে কিন্তু পয়েন্ট অনেকটাই কমে গেছে এবং তৃতীয় ম্যাচ খেলে যদি হেরে যায়, তাহলে পয়েন্টটা আরও নিচে নেমে যাবে। হয়তো তারা যদি অন্য দলের সাথে, নতুন দলের সাথে টি-20 ম্যাচ হারে, সিরিজ হারে, তাহলে হয়তো তারা র্যাঙ্কিং নিচে নেমে যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের সামনে অনেক বড় একটা সুযোগ আছে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে বাংলাদেশ র্যাঙ্কিং উন্নতি করা। বাংলাদেশ টিম কিন্তু টি-20-তে অনেকটাই ভালো খেলতেছে। শ্রীলঙ্কার বিপক্ষে শেষ দুই ম্যাচ টানা জিতে সিরিজ জিতেছিল শ্রীলঙ্কার বিপক্ষে প্রথমবারের মতো, এবং পাকিস্তানকে বাংলাদেশের মাটিতে মিরপুরে তাদেরকে ডেকে এনে কিন্তু সিরিজ হারিয়েছে এবং বড় সুযোগ আছে বাংলা ওয়াশ করার। তবে আশা করা যায় বাংলাদেশ যেভাবে খেলতেছে, যেভাবে বোলাররা দাপট দেখাইতেছে, সেটা যদি অব্যাহত রাখে, তাহলে তাদেরকে আমরা হোয়াইট ওয়াশ করতে পারবো। যদিও বা ব্যাটসম্যানদের কিন্তু আগের থেকে অনেকটা দায়িত্ববান নিতে হবে এবং এই মিরপুরে কিন্তু 140 কিংবা 150 রান কিন্তু খুব ভালো, খুব ভালো একটা টার্গেট। যদি 150 প্লাস করতে পারে, সেটা হবে জয়ের জন্য একদম পারফেক্ট। তবে 150 রানের থেকে বেশি করতে পারবে না, যদিও বা বেশি করতে যায় তাহলে কিন্তু ব্যাটসম্যানরা আউট হয়ে যাবে। সেটা আমরা দুই ম্যাচে দেখেছি, খুবই ধীরে সুস্থিতে কিন্তু খেলতে হচ্ছে। তাড়াহুড়ো করলে কিন্তু উইকেট পড়ে কিন্তু বাংলাদেশ কিংবা পাকিস্তান বিপদে পড়বে। আমরা দেখেছি দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ টসে হেরে আগে ব্যাটিংয়ে নেমে 28 রানে আমরা চারটি উইকেট হারিয়ে ফেলেছি। এমন অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে, মনে হচ্ছে আমরা 100 রানের ভিতরে আমরা অল আউট হয়ে যাব। কিন্তু আমরা জানি এটা হচ্ছে বৃষ্টি হচ্ছে কিংবা মাঠ তেমন একটা সুবিধা নয়, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের জন্য খুবই একটা বিপজ্জনক ছিল। তবে জাকের আলী অনিক এবং শেখ মেহেদী তারা কিন্তু দুর্দান্ত একটি জুটি করেছিলেন, যার জন্য 130+ হয়েছিল বাংলাদেশের স্কোর বোর্ডে। সেক্ষেত্রে যখন 130 কিংবা 33 হয়েছিল, তারপরও মনে হচ্ছিল সেটা বাংলাদেশ জিততে পারবে কি আদৌ। তবে বাংলাদেশের বোলাররা কিন্তু দাপট দাপট দেখিয়েছেন, তাদেরকে কিন্তু 15 রানে, মাত্র 15 রানে পাঁচটি উইকেট নিয়ে নেন। সেক্ষেত্রে বাংলাদেশ যেভাবে প্রথম 6 ওভার খেলেছিল, যেভাবে 15 রানে 5 উইকেট নিয়ে নেয়, সেক্ষেত্রে সবাই মনে করেছে, ধারণা করেছে 70-80 রান কিংবা 100 রানের ভিতরে তাদেরকে আমরা অল আউট করতে পারবো, অনেক বড় একটা জয় পেতে যাচ্ছে দ্বিতীয় ম্যাচে। তবে সেটা হয়নি। তারা কিন্তু শেষের দিকে কিন্তু ফাহিম আশরাফ দুর্দান্ত একটা ইনিংস খেলেছিলেন, 28 বলে কিন্তু 50 করে ফেলেছেন, যেটা কিন্তু তাদের জয়ের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছিল। তবে সেটা জয়ের দ্বার দ্বার প্রান্ত নিয়ে গেলেও কিন্তু জয়টা তারা পায়নি। বাংলাদেশ কিন্তু যেখানে বড় একটা জয় পাচ্ছিল, সেটা কিন্তু মাত্র 8 রানে জয় পেয়েছে। ভাবুন, আসলে আমাদের এখানে অনেকটা ভুলও রয়েছে। প্রথমে কিন্তু আমরা দুর্দান্ত ফিল্ডিং করেছি, দুর্দান্ত বোলিং করেছি, শেষের দিকে কিন্তু আমরা কিন্তু তাদেরকে খুব সহজভাবে নিয়েছিলাম, কারণ টপ অর্ডার, মিডল অর্ডার ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। হয়তো বাংলাদেশের বোলাররা, বাংলাদেশের ফিল্ডাররা কিন্তু তাদেরকে খুব সহজভাবে নিয়েছিল এবং এই সহজটাই তারা কিন্তু কাজে লাগিয়ে দিয়েছে, দুর্দান্তভাবে কামব্যাক করেছিল, যেখানে প্রথম 10 ওভারে পাকিস্তান নিয়েছিল মাত্র 32 রান এবং সেখান থেকে পাকিস্তান শেষ ওভার পর্যন্ত তুলে নেয় 125 রান। অর্থাৎ শেষ 10 ওভারে পাকিস্তান কিন্তু ম্যাক্সিমাম তুলে নেই 80 হতে 90 রান, তারা কিন্তু প্লাস করে নেয় রান। সেক্ষেত্রে কিন্তু অন্যতম অবদান রয়েছে ফাহিম আশরাফের, যিনি দুর্দান্ত একটা ইনিংস খেলেছিলেন। এবং আমরা দেখেছি রিশাদ হোসেন, তিনি কিন্তু প্রথম দুইবার দুর্দান্ত বোলিং করেছেন এবং শেষ দুইবার কিন্তু খুবই বাজে বোলিং করেছেন। তবে সেটা হচ্ছে, সেটার বিষয়ে কিন্তু কিছু বলার নাই, কারণ বোলাররা খারাপ করবে, ভালো করবে এমনটা নয় যে তাদেরকে নিয়মিত প্রতি ম্যাচে ভালো খেলতে হবে, সেটা কোনো কথা নেই। সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু রিশাদ হোসেন শেষ ওভার কিন্তু 15 রান দিয়ে শেষ বলে কিন্তু ফাহিম আশরাফকে সাজঘরে ফিরিয়ে যান এবং দলকে আবারও কিন্তু জয়ের ধারায় ফিরিয়ে আনেন। এরপর শেষ ওভারে কিন্তু পাকিস্তানের দরকার ছিল 13 রান। সেক্ষেত্রে মুস্তাফিজুর রহমান বোলিংয়ে আসে, তার প্রতি সবার একটা বিশ্বাস ছিল মুস্তাফিজ কিন্তু সেটা মাইনাস করে ফেলবে, যেখানে 13 রান লাগতেছে অবশ্যই বাংলাদেশ জয় নিশ্চিত করবে মুস্তাফিজুর রহমান। সেই মুস্তাফিজুর রহমান প্রথম বলে কিন্তু চার খেয়েছেন, বাউন্ডারি খেয়েছেন, এরপর দ্বিতীয় বলে কিন্তু উইকেট নিয়েই কিন্তু ম্যাচ শেষ করেন এবং বাংলাদেশ সিরিজ নিশ্চিত করেন। এটা হচ্ছে খেলা, কারণ বলা যায় না। আসলে বাংলাদেশ কিন্তু শেষের দিকে খুবই সহজভাবে নিয়েছে পাকিস্তানকে, সেই জন্য হয়তো রান এতটুকু যাওয়া কিংবা বড় জয় না পাওয়া। এবং দ্বিতীয় ম্যাচ থেকে কিন্তু অনেক কিছু শেখার আছে বাংলাদেশ দলে। হয়তো দ্বিতীয় ম্যাচের নিয়ম অনুযায়ী তৃতীয় ম্যাচে কিন্তু বাংলাদেশ অনেক কিছু শিখে এবং অনেক কিছু ভেবে চিন্তে কিন্তু মাঠে নামবে এবং বাংলাদেশ টিমের জন্য শুভকামনা রইল।